হ্যালো গাইস, তো এই দেখো সব গোছাতে বসে গেছি। এখানে কিছুটা গুছিয়ে রেখেছি। আর এই যে আমাদের পুষ্কুর জামা কাপড় আছে এটাতে, আর এই ব্যাগটা নিয়ে নিয়েছি, এই ব্যাগটাতে গোছাবো। তো এই যে সব, আর ওই ওপরে পুষ্কু ঘুমাচ্ছে, ওখানে ও ঘুমাচ্ছে। তো আমরা এবার বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়া বলতে তোমার আইসিডিএসের স্কুলে কেওয়াইসি আছে, অনেক দিন থেকে কেওয়াইসিটা হচ্ছে, তো আমরা যাই, করা হয় না, তো সেইভাবে আগ্রহ নাই বলে করা হয় না। আর আইসিডিএসের স্কুলে খিচুড়ি টিচুড়ি আমরা কিছুই নিতাম না। তো এই রিসেন্ট ওই আশার কর্মীরা ওরা বলছে নাও নাও, না নিলে ওরা নিয়ে নিচ্ছে, ওদের লাভ হয়ে যাচ্ছে। তো আমরা তো নামই তুলেছিলাম না, তো কী করে নেবো? তো পুষ্কু হওয়ার 3-4 মাস পরে আমরা নামটা তুলেছি। পুষ্কু মানে জন্মানোর আগেও নাম তুলিনি। তো হচ্ছে ওই কেওয়াইসি করার জন্য যাচ্ছি। আর আমার মেয়ে ওখানে গিয়ে একটুও থাকে না, কাউকে চেনে না জানে না। মানে নার্সিংহোম থেকে যখন এসেছি, আসার 6 দিনের দিন সেই নার্সিংহোমে মার কোলে চেপে গাড়িতে করে এসেছে, মার এই মানে বাহুর ওপরে এখানেই শুয়ে থাকতো। এই 6 দিনের ছোট্ট পুষ্কুটা সেই মায়ের মানে হাতের উপরে ঘুমাতো, সেই থেকে ও মানে মাকে ছাড়াও কাউকেই বোঝে না, বাবার কাছে অতটা থাকতে চায় না, যে ওটা ওর বাবা তাও থাকতে চায় না। তো আজকে আমরা যাব, গিয়ে থাকবো না, ও তো থাকতেই পারবে না, মাকে ছাড়াও থাকে না, সবসময় মায়ের কাছে থাকে। আর মার মানে আজকে স্কুল নেই, মাকে তো ও ছাড়ছেই না। মা স্কুলে থাকলে মায়ের সাথে প্রত্যেকদিন স্কুলে যায়, আর আমাকে প্রত্যেকদিন গিয়ে আনতে হয়। তো এই যে আমাদের রান্না বান্নাও রেডি হয়ে গেছে। তো মানে কি বলতো, মা তো বাড়িতে একা থাকে, আর আমাদের আলাদা কোনো রান্নাঘরও নেই। তো হচ্ছে এখানটাতেই মা রান্না বান্না করে, এই যে এখানেই করে, তো ওখানেই করে। তো ঘরটা আমাদের অনেকটা বড়, তো সেই জন্য মানে ঘরের ভেতরটাও অনেকটা বড়, তো সেজন্য এখানে হয়ে যায়। তো আমাদের ঘর বাড়ি কিচ্ছু রং প্লাস্টার করা হয়নি। তো তোমরা যদি চাও তো অবশ্যই একদিন মানে একদিন না একদিন ভগবান যদি চায় তো অবশ্যই আমাদের ঘর বাড়িও রং প্লাস্টার হবে। ওই যে আমার পুষ্কুটা একটু নড়াচড়া করছে, তো ওর কাছে যাই আমি।